আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। একটু কষ্ট করে সময় নষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি 100% পরীক্ষায় উত্তীর্ণ হবেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি এখান থেকে আপনারা 100% কমন পাবেন। যেমন প্রশ্ন উত্তর থাকবে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কবে প্রতিষ্ঠিত হয়? এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটা সঠিক, ধরেন 1981 সাল, এই অপশনটা সঠিক, এটা বরাট করতে পারলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসবে, ঠিক আছে? আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন আসবে সেম প্যাটার্নে আমরা একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমি অবশ্যই বলি 100% কমন পাবেন। যেমন 2 নম্বরের প্রশ্নটা রয়েছে এখানে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পুনরূপ কী? 3 নম্বরে রয়েছে যেমন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শর্ট হচ্ছে DPE, কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? তারপরে রয়েছে DPE এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? তারপরে রয়েছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয় কবে? তারপরে রয়েছে 6 নম্বরে DPE এর কাজ কি? এগুলো যদি আপনারা না পড়েন তাহলে কোনগুলো পড়বেন? আমাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই প্রশ্ন উত্তরগুলো যদি আপনারা না পড়েন তাহলে কোনগুলো পড়বেন? আমি আশা করি যারা পরীক্ষায় শুধু পাশ করতে চাচ্ছেন, দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, দ্রুত মেসেজ করে সংগ্রহ করুন, আপনি 100% পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। একদম শর্ট সাজেশন পাবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমাদের সাজেশনটি। তাই দেরি না করে দ্রুত সংগ্রহ করুন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবে।